বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা দক্ষিণ এশিয়ার ছোট্ট একটি দেশ নেপাল সম্পর্কে জানব। নেপালের সরকারি নাম Federal Democratic Republic of Nepal. এটির উত্তরে চীন এবং দক্ষিণ পূর্ব পশ্চিমে ভারত সীমান্ত রয়েছে। আয়তনের দিক দিয়ে বেশ ছোট্ট একটি দেশ হওয়া সত্ত্বেও নেপালের ভূমির রূপ অত্যন্ত বিচিত্রময়। নেপাল এবং চীন সীমান্ত জুড়ে যে অঞ্চল, সেখানে পৃথিবীর সর্বোচ্চ 10টি পর্বতের 8টি অবস্থিত। এই এলাকাতেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত। এ যেন পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ। নেপাল মূলত কৃষি এবং পর্যটনের উপর নির্ভরশীল। দেশটির 40% মানুষ দরিদ্র। নেপালের অর্থনীতি মূল চালিকা শক্তি বিদেশি সহায়তা। তাহলে বন্ধুরা, চলুন নেপাল সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। নেপালের রাজধানী কাঠমান্ডু। হিমালয় অঞ্চলে প্রায় 9000 বছর আগ থেকেই মানুষ বসবাস করে। দেশটির সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী। 1,47,181 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে 3 কোটি মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 93তম দেশ। নেপালি ভাষা নেপালের সরকারি ভাষা। এখানে প্রায় 7% লোক নেপালি ভাষায় কথা বলেন। দেশটির মোট জনসংখ্যার 81% হিন্দু, 9% বৌদ্ধ ধর্মের এবং 5% মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। নেপালের বৃহত্তম শহর কাঠমান্ডু। শহরটিতে দেশটির প্রায় অর্ধেক জনসংখ্যা বসবাস করে। মৌসুমি জলবায়ু এই সুন্দর দেশে জুন থেকে সেপ্টেম্বরে প্রচুর বৃষ্টি হয়ে থাকে, বাকি সময়টা হয়ে থাকে শুষ্ক। পাহাড় কন্যা নেপাল হয়ে উঠেছে এশিয়া মহাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র। নেপালের জাতীয় আয়ের একটি বড় উৎস হচ্ছে হিমালয় পর্বত। প্রতি বছর পর্বত আরোহণের জন্য বিশ্বের নানা প্রান্ত থেকে বহু সংখ্যক লোক পর্বত আরোহী সেখানে যান। বিশেষ করে এপ্রিল ও মে মাসে এভারেস্টের সর্বোচ্চ সংখ্যক পর্বতারোহীর সমাগম হয়ে থাকে। 1953 সালের এডমন্ড হিলারি এবং তেনজিং নরগে এভারেস্টের জয়ের পর থেকেই এ যাবতে প্রায় 3000-এর বেশি আরোহী এভারেস্টের চূড়ায় আরোহণ করেছেন।
নেপাল এবং চীন সীমান্তে দাঁড়িয়ে থাকা মাউন্ট এভারেস্টের চূড়ার উচ্চতা ৮,৮৪৮ মিটার। আমাদের দেশের বেশিরভাগ নদীর পানি আসে হিমালয় পর্বতমালার বরফ গলে। নেপালের জাতীয় পতাকা বিশ্বের একমাত্র ত্রিভুজাকৃতির জাতীয় পতাকা। বাংলাদেশ থেকে নেপালের ভিসা করতে হয় না, নেপালের এয়ারপোর্টে গিয়ে ভিসা করতে হয়। নেপালের সরকারি মুদ্রার নাম নেপালি রুপি। এক নেপালি রুপি সমান বাংলাদেশি ৭৫ পয়সা। দেশটির মোট জিডিপির প্রায় ২৭ বিলিয়ন মার্কিন ডলার। মাথাপিছু আয় ১,০০০ মার্কিন ডলার। নেপালের ডায়ালিং কোড হল +৯৭৭। তাহলে বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। এই রকমের তথ্যবহুল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।